আজকে ফারহান সিরিজের অধিক নৌযান ছেড়ে যাচ্ছে মনপুরা হাতি এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। মোট 4টি লঞ্চ থাকবে আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়া এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। ফার্স্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে বেলা 5টা 30 মিনিটে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিনের উদ্দেশ্যে এমবি ফারহান 4 নৌযানটি ছেড়ে যাবে এবং পাশাপাশি রয়েছে এমবি ফারহান 8, ঠিক 6টা 30 মিনিটে ঢাকা থেকে কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ফারহান 8। এবং পাশাপাশি রয়েছে এমবি ফারহান 6, ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 8টা 30 মিনিটের লাস্ট ট্রিপ নিয়ে। এবং ফার্স্ট ট্রিপ এমবি টিপু 14 নৌযানটি বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ঠিক রাত 8টায়।